আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটা অতি শীঘ্র অনুষ্ঠিত হবে, মানে খুবই শীঘ্রই পরীক্ষার ডেট পড়ে যাবে, পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। কেমন প্রশ্ন প্যাটার্ন থাকবে? যেমন এখানে রয়েছে বানসিংহ কার ছদ্মনাম, সঠিক উত্তর এখানে দেয়া আছে, চারটা অপশন দেয়া থাকবে, যেমন ক, খ, গ, ঘ, চারটা অপশন দেয়া থাকবে, যে অপশনটা সঠিক। ধরেন এখানে সঠিক উত্তর হবে ক, এটা যদি ভরাট করেন আপনারা এক নাম্বার পেয়ে যাবেন। এমনভাবে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন একদম শর্ট করে একটি স্পেশাল শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটা নিতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সংগ্রহ করবেন। আশা করি যারা চাকরির কারণে, কাজের কারণে, বিভিন্ন সমস্যার কারণে পড়তে সময় পান না, প্রত্যেকে সংগ্রহ করবেন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমি বলি, যারা পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, শুধু অল্প পড়ে, অল্প পড়ে সাজানো গোছানো একটি সাজেশন পড়ে আপনারা শুধু পরীক্ষায় যাবেন, ইনশাল্লাহ আপনি পাশ করে যাবেন। অর্থাৎ যারা পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, আমাদের সাজেশনটি অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। আপনারা অনেকেই অনেক ধরনের কোম্পানিতে কাজ করেন, অনেকে কাজে ব্যস্ত হয়ে আছেন, তার মধ্যে দিয়েও কিন্তু পরীক্ষা, চাকরিতে অ্যাপ্লাই করেছেন। এখন চাকরিটা আপনার খুবই প্রয়োজন। আমাদের সাজেশনটি পড়বেন, ইনশাল্লাহ আপনার কনফার্ম হয়ে যাবে, আপনার পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখেন, প্রত্যেকটা প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমরা আশা করি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।